বাড়ি ছেড়ে চলে গেছে আমিও কালকে বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য প্রস্তুত নিয়েছিলাম কিন্তু আমি খালি এই আস্তির জন্য ধৈর্য ধরে ঠিক আছি তিনবার ভারতবর্ষে চলে গেছি আর এ দেশে আসবো না এই আনন্দময় মায়ের সামনে প্রতিজ্ঞা করেছি যে আমি যে পর্যন্ত ভারত বাংলাদেশ এক না হবে আমি আর বাংলাদেশে যেতেও পারি না অসুরের হাতে মারা সেই অসুরের কাছে আছে আপনার এখানে সকালে মাতৃ ভক্ত হিন্দু সকালে বুকে হাত দিয়ে বলতে পারেন আমি হিন্দুকে কিন্তু আমি পারি কেন আজকে তিনবার করে আলমারির থেকে ভূতি ধুতি বের করে পরে আসবো এখানে তিনবার করে পরে আসতে পারিনি সেই ধুতি আলমারিতে ধুয়ে তারপর পেন পরে আসছি আমি একটা মন্দিরের সেবাই মায়ের সেবা পূজা করি সারা কালকে রাত্রে দুটার সম্মুখ আমি করছি প্রত্যেক দিন রাত দুটা তিনটার জন্য আমি এখন আমাদের যে দাবি আমি এখন এখানে প্রস্তাব রাখো গোবিন্দ পরামিকের কাছে যে আমাদের দাবিগুলা দেখে আপনি দিলিত বাবুকে দেবেন আমি ভারতে যে এটা বিবেচনা করবেন উনি আমাদের কি করবেন উনি আমাদের জন্য কি করবেন সেটা উনি বিবেচনা করবেন প্রয়োজন হলে উনি প্রধানমন্ত্রী মোদীর সাথেও আলাপ করবেন তারপর আমাদের এখানে প্রধানমন্ত্রী হাসিনার সাথে কথা বলবেন এরপরে আমি এই মায়ের কাছে যাব আপনাদের বান্দিকে যিনি আছেন উনির কাছে যাব উনি চিনময় সর্বস্বরূপে সর্বেশন্তাহী আমরা হিন্দু আমরা অত্যাচারিত আমরা অত্যাচার করি না আমরা ছোটবেলার থেকে শিখি ভক্তি শ্রদ্ধা

আমি খালি এই আস্তির জন্য ধৈর্য ধরে ঠিক আছি তিনবার ভারতবর্ষে চলে গেছি আর এ দেশে আসবো না এই আনন্দময় মায়ের সামনে প্রতিজ্ঞা করেছি যে আমি যে পর্যন্ত ভারত বাংলাদেশ এক না হবে আমি আর বাংলাদেশে যাব না আমার এখানে আসতে হয়েছে মরতেও পারি না যেতেও পারি না অসুরের হাতে মান সেই অসুরের কাছে আছি আপনার এখানে সকলেই ভক্ত হিন্দু সকালে মুখে হাত দিয়ে বলতে পারেন আমি হিন্দুকে আমি পারি না কেন আজকে তিনবার করে আলমারি থেকে ভূতি বের করে পরে আসবো এখানে তিনবার করে আসতে পারিনি আলমারিতে থুয়ে তারপর পরে আসছে আমি একটা মন্দিরের সেবাই মায়ের সেবা পূজা করি সারা জীবন কালকে রাত্রে দুইটার সময় আমি ধ্যান করছি প্রত্যেক দিন রাত তিনটার সময় আমি ধ্যান জপ করি তাদের জন্য আপনাদের জন্য এখন আমাদের যে দাবি আমি এখানে প্রস্তাব পরামানিকের কাছে যে আমাদের দাবিগুলা দেখে আপনি দিন বাবুকে দেবেন ভারতে যে এটা বিবেচনা করবেন উনি আমাদের কি করবেন উনি আমাদের জন্য কি করবেন সেটা উনি বিবেচনা করবেন প্রয়োজন হলে উনি প্রধানমন্ত্রী মোদীর সাথে আলাপ করবেন তারপর আমাদের এখানে প্রধানমন্ত্রী হাসিনা সাথে কথা বলবেন এরপর আমি এই মায়ের কাছে যাব আপনাদের বান থেকে যিনি আছেন উনির কাছে যাব উনি চিনময়ী মিনময়ী সর্বস্বরূপে সর্বেশ্বর সব্য শক্তি সমন্বিত ভয়ে বস্ত্রাহী দেবী দুঃখে দেবী